আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের জন্য পাবদা মাছের একটা রেসিপি নিয়ে আসছি। আমি মাছ নিয়ে নিলাম, পাবদা মাছ। এটার সাথে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। যেহেতু পেঁয়াজ দিয়েই রান্নাটা হবে আর এটা Dhonepata দিয়ে রান্না করব, তাই আমি এখানে কোনো তরকারি অ্যাড করছি না, ভুনা তো ভুনাই করব। তো এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল দিবেন আপনারা, আপনাদের প্রয়োজন মতো যতটুকু মাছ নেবেন সেই অনুযায়ী তেল দেবেন। আমি এখানে 250 গ্রামের মতো মাছ নিয়েছি। এটার জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর 10টা কাঁচামরিচ নিয়েছি। তো আমি এখন তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি হালকা ভেজে নেব। আমি পেঁয়াজটা খুব একটা ভাজি না, একদম বাদামি করে ভাজি না। পেঁয়াজটা থেকে যখন পেঁয়াজের হালকা গন্ধটা চলে যাবে তখনই আমি কাঁচামরিচটা দিয়ে দিই, কারণ বেশি পেঁয়াজটা ভাজলে পাবদা মাছটা আমার কাছে ভালো লাগে না, জুসি একটা ভাবটা আসে না, তখন জুসি ভাবটা আসে না। বাদামি করে পেঁয়াজ ভেজে যে ভুনাটা করা হয় সেটা আবার অন্যরকম, অন্য মাছের জন্য ঠিক আছে, বাট পাবদা মাছের জন্য ঠিক হয় না। তো আমার পেঁয়াজের দেখেন উপরের ইয়েটা চলে আসছে, পেঁয়াজের রসটা শুকিয়ে গেছে আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে দিলে আমার পেঁয়াজের সাথে কাঁচামরিচটাও ভাজা হয়ে যাবে, যেহেতু পেঁয়াজের ভাজাটা হালকা হয়ে গেছে। তো এখন কাঁচামরিচটা দিয়ে যখন আমি হালকা নাড়াচাড়া করব তখন কিন্তু পেঁয়াজটা আরো একটু ভাজা হবে। তো আমি এখানে 10টা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু কাঁচামরিচগুলো একটু ঝাল কম ছিল, আমি যতটুকু ঝাল খাই ততটুকু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আমি এই পর্যায়ে কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজার পর আমি 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আর এখানে দিব আমি 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি হালকা একটু ভেজে সামান্য একটু পানি অ্যাড করতে হবে। হ্যাঁ, পেঁয়াজ লবণ দেওয়ার পেঁয়াজ মরিচের সাথে লবণ আর হলুদ দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে একটু কষিয়ে নিলে তাহলে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে।
এখন আমার হলুদ আর লবণ দেওয়ার পর এখন এখানে সামান্য একটু পানি দিব। পানিটা কিন্তু খুবই সামান্য, এই যে দেখেন আমি পানি নিয়েছি, পানিটা খুবই সামান্য, জাস্ট পেঁয়াজ মরিচটা জাস্ট ইয়ে হওয়া পর্যন্ত। এখন আমি এটা কষাবো। আমার মাছ রান্নার স্টাইলটা একটু অন্যরকম হয় বরাবরই। তো পাবদা মাছের এই রেসিপিটা Dhonepata দিয়ে পাবদা মাছ, যেটা ধনে পাবদা বলি আমি, এটা কাঁচামরিচ আর Dhonepata দিয়েই হয়। এটাতে কোনো জিরা বা ধনে গুঁড়া বা আদা রসুন আমি ইউজ করব না। আর মাছে আমি সাধারণত আদা রসুন খাইও না।
আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, একদম পুরো তেলটা উঠে চলে আসছে। যখন দেখবেন যে সাইড দিয়ে তেলটা উঠে চলে আসছে মশলার উপরে, তখন আপনি পানি দিয়ে দিবেন। আমি এখানে 1 মগ পরিমাণ পানি দিয়েছি, হাফ কেজি পরিমাণ পানি। এই পানিটা যেহেতু আমি ভুনা করব আর আমার মাছটা একটু জুসি জুসি ভাব থাকবে, সেই জন্য আমি হাফ কাপ 1 মগ পরিমাণ পানি দিয়েছি পানির মগের। আমার ছেলে আবার হাতের লেখা দেখাতে এসছে আমাকে, লিখেছে ও বসে বসে, তো লেখাটা দেখিয়ে দিলাম। ওর আবার বায়না থাকে অনেক। তো আমি এখন আমার মাছটা দিয়ে দিব। যদি মাছটা পানিটা বলক চলে আসবে, বলক আসার পর আমি মাছটা দিয়ে দিব। তো আমার পানিটা দেখেন বলক চলে আসছে। মাছ দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিব, কারণ আমার পাবদা মাছটা একটু জুসি ভাব থাকতে হবে। আমার মাছ রান্নার স্টাইলটাই হচ্ছে এরকম, একদম ইয়া হয় না, শুকনো শুকনো আমি করি না, একটু জুসি ভাব রাখি। আমার তরকারিটা খুবই মজা হয়। এই পাবদা মাছের রেসিপিটা সবাই পছন্দ করে। মাছটা যেহেতু নরম হয়, মাছটা আলতো করে আপনি ভালো ইয়ে করে সাজিয়ে দিতে হবে। মাছটা উল্টাপাল্টা দিলে মাছটা ভেঙে যায়, কারণ আমরা নাড়তে সমস্যা হয়। আর যদি সাজিয়ে দেওয়া যায় একদম একটার পর একটা পরপর সাজিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু মাছটা ভাঙে না। নাড়ার সময় আইডিয়া থাকে যে কোন দিকে মাছটা আছে, কিভাবে নাড়া দিতে হবে, আস্তে আস্তে নাড়া দিলেই ভালো হয়। তো আপনি দেখেন আমার মাছটা দেয়া হয়ে গেছে। আমি এই পর্যায়ে এটা ঢাকনা দিয়ে দিব সুন্দর করে।
এই যে দেখেন মাছটা পুরো বলক চলে আসছে, ঠিক আছে, একদম পুরো বলক চলে আসছে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এই দেখেন আমার চুলার জালটা তো হাই আছে, হাই মিডিয়াম আছে, এটা আমি একদম লো করে দিব। এটা একদম লো থাকবে। আর মাছটা এরকম হবে, এর মধ্যে আমি দিব ঢাকা দিয়ে। হ্যাঁ, মাছটাও ভাঙবে না। আমি যখন মাছটা রান্না কমপ্লিট করবো আপনাদের মাছটা তুলে দেখাবো যে মাছটা কেমন হয়েছে। চলে আসলাম 10 মিনিট পর আমরা। এখন দেখেন আমার তরকারিটা এরকম হয়েছে, যেহেতু একটু ভুনা ভুনা হবে, ভুনা ভুনা বলতে একদম ভুনা ভুনা না। দেখেন আমার মাছগুলো কিন্তু একটু নরম হয় নাই, ভেঙে যায় নাই। হ্যাঁ, পাবদা মাছটা এমনিতে নরম, বেশি নাড়া যাবে না, বাট এরকম খুব সুন্দর একটা স্মেল আসছে কিন্তু। এই যে দেখেন তেলগুলো উপরে চলে আসছে। যখনই দেখবেন আপনি তেলগুলো উপরে চলে আসছে, এই যে আমার তেলগুলো, হ্যাঁ তেলগুলো যখনই উপরে চলে আসছে দেখবেন, মনে করবেন আপনার তরকারিটা হয়ে গেছে।
মাছ ভুনাটা হয়ে গেছে, ঠিক আছে? এটা জানার এই একটা পদ্ধতি। এখন আমি এটার উপরে দিয়ে দিব Dhonepata. Dhonepata কেটে রেখেছিলাম, তো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। Dhonepata দিয়ে আমি 5 মিনিট রাখবো। 5 মিনিট পর আমি এটা নামায় ফেলবো। যেহেতু মাছটা হচ্ছে গিয়ে নরম ইয়ে থাকে, পাবদা মাছটা একটু নরম টাইপের থাকে, আমি একেবারে বেশি নাড়াচাড়া করব না, হ্যাঁ বেশি নাড়াচাড়া করব না, কিন্তু ধনে পাতাটা যেন সব জায়গায় যায় সেরকম একটা ট্রাই করব। এই Dhonepata আমার সব তরকারির প্রত্যেকটা কোনায় যেন ধনে পাতাটা যায়। তো এর মধ্যে আমি মাছটা উল্টে দিতে পারেন আপনি। দেখেন আমার মাছটা, দেখছেন আমি উল্টে দিলাম। এক্ষেত্রে কিন্তু মাছটা ভাঙছে না। পাবদা মাছটা আসলে ভাজলে রাবারের মতো হয়ে যায়, বুঝতে পারছেন? তো এই জন্য পাবদা মাছটা আমি ভাজি না, আমি এরকম করেই রান্না করি। আমি এর আগে তো আমি আপনাদেরকে তরকারির সাথে রান্না করতে হয় কিভাবে দেখিয়েছিলাম, তাই না? আজকে দেখালাম ভুনা করতে হয় কিভাবে। ভুনা হবে ঠিকই, কিন্তু এটা রসালো একটা ভাব থাকবে, হ্যাঁ হালকা রসালো ভাব থাকবে। আর এই মাছটা খেতে যে কি পরিমাণ টেস্টি হয়, একবার আপনি রান্না করে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে? তা আমি যে রান্নাটা করলাম, এটা হয়তো বা মনে করবেন যে আপুর রান্নাঘর সুন্দর না, হ্যাঁ ভালো লাগছে না দেখতে, কিন্তু রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়, ঠিক আছে? তো যারা আমার চ্যানেল দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা একবার ট্রাই করবেন, বাসায় ট্রাই করে দেখবেন যে যদি মজা হয় তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে মজা হয়েছে। তো আমি 5 মিনিট পর আবার চলে আসবো, ঠিক আছে? 5 মিনিট পর দেখবো আমার রান্নাটা কেমন হয়েছে। ওকে, আমি 5 মিনিট পর আমি চলে আসলাম। এখন দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। একদম পুরো একটা জুসি জুসি ভাব কিন্তু আছে আমার ভুনাটাতে। হ্যাঁ, এই যে দেখেন আমি একটু মশলা তুলে যদি দেখাই, পেঁয়াজের মশলাটা, এই যে দেখেন, এটা হচ্ছে আমার পেঁয়াজের মশলাটা। তো এটা দিয়ে যদি ভাত খাওয়া যায় খুবই মজা, খুব টেস্টি হয়। আশা করি আপনারা রান্না করে খাবেন, ঠিক আছে? এই ছিল আমার পুরো ভিডিওটা। যদি ভালো লাগে আমাকে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? আমি রান্না শেষ করে নামানোর আগে আরেকবার দেখাবো আপনাদের।
এই হচ্ছে আমার পাবদা মাছ ভুনা, পুরো প্রণালী প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। কেমন লাগলো সবার আমার আজকের ভিডিওটা, কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর রান্না করে আপনি খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। যদি মজা লাগে তাহলে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি যে প্রসেসে রান্না করলাম এভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু রান্নাটা অনেক মজা হবে। তাহলে ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।